হ্যালো, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে আছি পলাশ চন্দ্র রায়। আজকে মূলত যে বিষয়টি বিস্তারিত বলবো সেটি হচ্ছে যে আপনি যখনই বিজ্ঞ আদালতে বা কোর্ট প্রাঙ্গণে আপনার নিজের কোনো প্রয়োজনে বা যে কোনো কাজে যান না কেন, সেই কাজে গেলে আপনি অবশ্যই আপনার যে এনআইডি কার্ডের মূল কপি এবং আপনার যে কাজটি করতে গিয়েছেন সেই কাজের সাথে রিলেটেড বা সংযুক্ত বা সেই কাজের সাথে যুক্ত যে কোনো প্রকার কাগজের মূল কপি এবং সাথে একটি করে ফটোকপি অবশ্যই নিয়ে যাবেন, নয়তো আপনার সেই কাগজটির জন্য, সেই কাগজটির জন্য আপনার সেই কাজটি ব্যর্থ হয়ে যেতে পারে। এ কথাটি পুনরায় বলার কারণ হচ্ছে যে একটি মিসকেসের শুনানি দেখেছিলাম গত কয়েকদিন আগে। সেই মিসকেসের শুনানিটি বিজ্ঞ আদালত তার আইনজীবী, নিযুক্ত আইনজীবীর গ্রাউন্ডে বিজ্ঞ আদালত সেটি মঞ্জুর করেন। শুধুমাত্র এনআইডি কার্ডের মূল কপি এবং প্রয়োজনীয় যে কাগজপত্রটি রয়েছে সেই পরিচয়পত্রটির অনুপস্থিতিতে, অর্থাৎ সেই কাগজটি না পাওয়ার কারণে, শুধুমাত্র এই একটি কারণে জামিনটি মঞ্জুর হওয়া সত্ত্বেও জামিনটি না মঞ্জুর হয়েছে। আর যারা বিভিন্ন প্রকারভাবে মামলা পরিচালনা করেন তারা অবশ্যই জানেন যে একটি মিসকেস করতে একজন আইনজীবীর এবং নিজেদের এবং কতটুকু পরিমাণ শ্রম এবং অর্থ ব্যয় হয়। তো সেই হিসেবে বলবো যে সেই মিসকেসটি অবশ্যই সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে গিয়েছিল। আর সবচেয়ে বড় কথা হলো, যেখানে বিজ্ঞ আদালত জামিন মঞ্জুর করেছিল, সেই জামিন মঞ্জুর করার পরও যখন সেই উপযুক্ত কাগজ বা মূল কপিটি না পাওয়া যায় বা জমা দিতে পারেনি বিজ্ঞ আদালতে, শুধুমাত্র তখনই সেই গ্রাউন্ডে বিজ্ঞ আদালত আবার সেই জামিনটি না মঞ্জুর করে দেয়। তো এইটি একটি চরম প্রকারের ব্যর্থতা এবং আবার সেই 10-15 দিনের একটি গ্যাপ পড়ে যাবে, কারণ আবার মিসকেস করতে হবে, আবার ইত্যাদি এরকম যে প্রসেস, সেই প্রসেসটি আবার পুনরায় করতে হবে। অর্থাৎ সম্পূর্ণরূপেই ব্যর্থ হয়ে গেল সেই পরিশ্রমটা এবং ব্যয়কৃত অর্থটা। তো এটি একটি উদাহরণ ছিল যে কিভাবে বিজ্ঞ আদালতে যে কোনো প্রকার কোনো কাজ করতে গেলে অবশ্যই অবশ্যই আপনার এনআইডি কার্ডের মূল কপি এবং তার সাথে বা যে কাজটি করতে গিয়েছেন সেই কাজের সাথে যুক্ত যে কোনো প্রকার কাগজের মূল কপি এবং সাথে প্রত্যেকটির একটি বা দুটি করে ফটোকপি অবশ্যই নিয়ে যাবেন, যাতে করে আপনি আপনার যে কাজটি করার জন্য আপনি গিয়েছেন সেই কাজটি যেন আপনি সম্পূর্ণরূপে করে আবার পুনরায় আপনার নিজ বাসায় ফিরে আসতে পারেন। তো ভিডিওটি পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আজকের জন্য এইটি ছিল। আশা করি দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিক নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ভালো থাকুন।